আহাদাহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। আমি ওর কথা বলছি যে মা বাবা দুইজনকে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে, অথচ খেদমত করে জান্নাত পায় নাই, জান্নাত তো তার ঘরেই ছিল। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আরেক সাহাবী বলছিল, রাসূল আমার মা আমার বাবার কি কি হক আমার উপরে আছে বলুন। রাসূল এক কথায় জবাব দেয়, আল্লাহর বান্দা, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। ও যুবকেরা, সেই মা সেই বাবা ঘরে, অথচ তোমরা বউ পাইয়া মা বাবার কথা বলে যাও। বিয়ের এক বছর পরে বউ নিয়ে শহরে চলে যায়, বাবার খবর মায়ের খবর নেয় না। দুই সন্তানের বাবা, দুই ছেলের বাবা রিক্সা চালায়, এমন বাবাও ঢাকায় মাঝে মাঝে আমি দাড়ি ফাঁকা রিক্সাওয়ালা দেখলে আগ্রহ করে যাইয়া উঠি। মাঝে মাঝে বিবেক বলে, এই বুড়া মানুষের গর্দানে কেমনে চড়ি? এমন বুড়াও পেয়েছি আমি রিক্সাওয়ালা, তাকে দেখি একটা দাঁতও নাই, মুখের মাঝে সাদা দাড়ি, গাল সাপা ভিতরে ঢুকে গেছে। বুড়া মানুষ কেমনে চালাবে? কিন্তু যদি আবার না উঠি, চাল কিনবে কি দিয়ে? উঠে বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা বেশি দিয়ে দেই, উপকার হবে। জিজ্ঞাসা করেছি, চাচা বাড়ি কই? উত্তরবঙ্গে। সন্তান নাই, তিন ছেলে আছে, রিক্সা চালান কেন? ফেল ফেল নয়নে তাকায়া বলে, চাচা পোলাপান বিয়ে কইরা বউনি আলাদা, আমার আর তোমার চাচির খবরটাও। ও দোস্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটা অপরাধ করো না, যেই দুই অপরাধের শাস্তি আল্লাহ আখিরাতের জন্য জমা রাখে না। বাবানে মুআজ্জালানে উকুবাতুহুমা ফিদ দুনিয়া, দুটো অপরাধের শাস্তি আল্লাহ দুনিয়ার মাঝে দিয়ে সারে। আল বাগি ওয়াল উকুব, একটা হলো জুলুম, আর একটা হলো মা বাবার সাথে বেয়াদবি অবাধ্যতা।
যদি মানুষ কারোর উপর জুলুম করে, মাজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, এবং মাজলুমের ফরিয়াদ আল্লাহ তাআলা ফিরায় না। জালেমরে দুনিয়া শাস্তি দিয়ে আল্লাহ ছাড়বেই, তার প্রমাণ তো অগাস্টের পাঁচ তারিখে আমরা পাইছি। এগারো জন বড় নেতারে ফাঁসি দিছে। মে মাসের পাঁচ তারিখে শাপলা চত্বরে আলেমদের বুকে গুলি দিছে। জুলাইয়ের এক তারিখ থেকে অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত ক্ষমতার মোহে পইরা দুই হাজার ছাত্রকে হত্যা করেছে। এই জালেমদের শাস্তি আল্লাহ দুনিয়ায় ফিরাইছে। এখন অনেকে পলানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পায় না। এমন বেজ্জতি আল্লাহ করছে যেটা কল্পনাতীত। সামনে আরো কপালে আছে, অপেক্ষা করুন শুধু। এই জুলমের রেজাল্ট আল্লাহ তাআলা না দিয়া ছাড়বে না। বিনা অপরাধে যাদের ফাঁসি দিছ, ওরাও সেজদায় গিয়ে আল্লাহর কাছে ফাঁসির আগে কত বদদোয়া দিছে। নবীজি মুহাম্মদ বলছেন, দাওয়াতুল মাজলুমে মাকবুলা ওয়া ইন কানা ফাসিকা। মাজলুমের বদদোয়া কবুল হয় মাজলুম যদি খারাপ মানুষ হয়। উত্তরবঙ্গে বাড়ি, রিক্সা চালাইতেছে আপনাদের কোম্পানিগঞ্জ বাজার এলাকার নেতার ভাতিজা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাগড়া জোয়ান, পা মাটিতে পড়ে না, অহংকার, জমিদারের ছেলে, চাচা এমপি, চাচা মন্ত্রী, এই রিক্সা যাবে নাকি? রিক্সাওয়ালা বলে চলেন স্যার। নাইমায় তাকে বিশ টাকার নোট ধরাইয়া দিছে, অথচ ভাড়া চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। রিক্সাওয়ালা কয়, স্যার দরদাম কইরা তো আসেন নাই, ভাড়া কম দিলেন কেন? চল্লিশ টাকার ভাড়া। রিক্সাওয়ালার কয়, আমারে চিনস, যা দিছি নে, না হয় কিন্তু এটাও নিয়ে যামু। রিক্সাওয়ালা কয়, আপনারে চিনে আমার কি লাভ, আমি গরিব মানুষ, আমার টাকার নোট চিনা দরকার, চাল কিনবো ডাল কিনবো, টাকা দেন তাড়াতাড়ি। সাথে সাথে নোটটা হাতে নিয়ে গালে একটা থাপ্পড় মেরে দিল, যা বেটা। বাসে টাকা নিয়ে হেল্পারের সাথে মারামারি লেগে যায়, রিক্সাওয়ালার সাথে দশ টাকা বিশ টাকা নিয়ে ঝগড়া শুরু করে দেয়। এমন কিছু ছোট লোক আছে না নাই?
গালের মাঝে থাপ্পড় মেরে বিশ টাকার নোট হাতে নিয়ে নিলেন। রিক্সাওয়ালা উল্টায় আপনাকে থাপ্পড় দেবে ক্ষমতা তার? বরং রিক্সাওয়ালা তাকায়া দেখে পাশের চা দোকানের মানুষ রিক্সাওয়ালারে থাপড়াইছে, চা দোকান থেকে তাকায়া তাকায়া দেখে কেউ বাধা দেয় না, কথাও বলে না। বরং এই ছেলে ওই চা দোকানের দিকেও তাকায়া তাকায়া রিক্সাওয়ালারে ধমকায় চোখ বড় করে। রিক্সাওয়ালা বুঝে ফেলেছে এই লোকের সাথে তর্ক করলে আরেকটা থাপ্পড়ও দিতে পারে, তাই একটা কথাও বলে নাই। হাতলে হাত রেখে রিক্সার পেডেলে পা রেখে আস্তে করে রিক্সা ঘুরাইয়া যায় আর আসমানের মালিকের সাথে কথা বলা শুরু করছে। ও আসমানের মালিক, গরিব বানাইলা কেন? আমি তো চুরি ডাকাতি করি নাই, থাপ্পড় খাইলাম কেন? ন্যায্য ভাড়াটা চাইছিলাম। ও আসমানের মালিক, আমি তার বিচার করতে পারি নাই, দোকানের লোকেরা দেখো কেউ আগে আসে নাই, বিচারটা তোমার কাছে দিয়ে দিলাম। মামলা চলে গেল কার কোর্টে? কথা বলতে হবে, বলুন না কার কোর্টে? এই বেটা যে থাপ্পড় মারলো তিন কেজি ওজনের, এবার বলুন তো আসমানের মালিক দশ কেজি ওজনের থাপ্পড় তার গালে ফিরাইয়া দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? রাসূলুল্লাহ বলেন, দাওয়াতুল মাজলুম মাকবুলা, মাজলুমের বদদোয়ার সাথে সাথে কবুল। অন্য হাদিসে আসছে, লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, ওই লোকের বদদোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা। ওই রিকশাওয়ালা যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, বেনামাজি হয়, সে মাজলুম, তাই তার বদদোয়া কবুল। এবার আপনাদের কাছে বলতে চাই, আল্লামা সাইদির মতো মানুষটারে তেরোটা বছর যারা জেলখানায় বন্দি রাখলো, দোষ দিল উনি হত্যাকারী, উনি নাকি ধর্ষণকারী, উনি নাকি মানুষের বাড়িতে অগ্নিসংযোগকারী। অথচ আল্লাহর বান্দা তার ছেলের জানাজার নামাজে এসে লাখ মানুষের সামনে দায়িত্বহীন ভাবে বলেছে, আমি আল্লাহর জাতের কসম করে বলি, একাত্তর সালের কোন কাদা বালি আমার গায়ে লাগে নাই।
ওই জানাজার নামাজে আমি উপস্থিত ছিলাম, হুজুরের সামনেই ছিলাম। আল্লাহর জাতের কসম করে উনি বলছেন, আমি স্বাধীনতার সময় কোনো দলও করতাম না, তোরা যে অপবাদগুলো দিলি তার সাথে আমি সাইদির কোনো সম্পর্ক নেই। এই নির্দোষ মানুষটাকে তেরোটা বছর যারা জেলে রেখে দিল, ওই পাপিষ্ঠ পাপাচারী কাফের মাজলুম হওয়ার পরে বদদোয়া যদি কবুল হয়, আল্লাহর ওলি আল্লামা সাইদির চোখের পানি বৃথা যেতে পারে না। প্রতিটা চোখের পানির ফোঁটা গজব হইয়া তোদের উপরে নাজিল হবে। কি বেইজ্জতি আল্লাহ করলো! তাদের নিয়োগ করা সেনাবাহিনীর প্রধান তাদের আত্মীয়, উনারা ঘোষণা করছে টোয়েন্টি ফোরটি ওয়ান, দু হাজার একচল্লিশ, আর তাদের সেনাবাহিনী তাদের আত্মীয় প্রধান এসে বলে, ম্যাডাম পঁয়তাল্লিশ মিনিটের বেশি নাই, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, রান্না করা খাবার খাইয়া পলানোর সময় পায় নাই। আপনারা ফেসবুকে দেখেছেন যে রান্নলো কেডা আর খাইলো কেডা, এক কাপড়ে পালিয়ে গেছে, দ্বিতীয় কাপড় পর্যন্ত নিতে পারে নাই, বরং পরবর্তীতে পোলাপান যাইয়া আলমারি থেকে কাপড় খুইলা ফেসবুকে দেখাইছে, দেখাইছে না? এমন কাপড় চোপড় যেগুলার নাম নেওয়া যায় না, শরম লাগে। বরং পোলাপানে কই যে বুড়া মানুষ এই কাপড় দিয়া কি করছে আল্লাহ জানে। কাপড় নিতে পারলো না, খাইয়া যাইতে পারলো না। পৃথিবীর কোন দেশ তাকে এখন জায়গা দেয় না। যদি ইন্ডিয়া জায়গা না দিত, পলানোর জন্য উনি ওই দূরের গর্ত পাইত না। এই জন্য রাসূল বলছে দুটা অপরাধ করো না, একটা হলো জুলুম। এখান থেকে শিক্ষা নিতে হবে, আমরা কোনোদিন কারো উপর জুলুম করব না। রাজি রাজি আছেন কিনা? জুলুম করবেন, প্রয়োজনে ঠকবেন, ঠকাবেন। আমরা তো সবাই নিজে জিততে চাই, শুধু জিততে চাই, শুধু জিততে চাই। এই জন্য মানুষকে ঠকাতে আমাদের কোন রকমের দ্বিধা হয় না। মিথ্যা বলে মাল বিক্রি করার পরে আমাদের মন বলে এটা মিথ্যা না, এটা চালাকি। মিথ্যার নাম কি হয়েছে? চালাকি হয়েছে। মিথ্যা কথা কইয়া দুই নাম্বার মালকে এক নাম্বার বানায় বিক্রি করে কয় চালাকি করছি।
লাউয়ের পেট বরাবর ছিদ্র, গাছ থেকে টান দিয়া লাউ হাতে নিয়া বাড়ির পাশের বাজারে আসরের সময় বিক্রি করবে। নামাজি মানুষ, টুপি মাথায়, গায়ে পাঞ্জাবি, বাজারে যাই লাউডা বিক্রি করে অন্য তরকারি সবজি কিনে নিয়ে আসবো। লাউ হাতে নিয়ে দেখে পেট বরাবর পোকে খাওয়ার ছিদ্র। ওই ছিদ্র দেখার পরে মনে মনে ভাবে, এই লাউ তো বেচা যাবে না, বেচলেও তো দাম কম, কি করি কি করি, আচ্ছা দেখি বাজারে যাই। বাজারে যাওয়ার পরে যখন